কি খাচ্ছ? এই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ি কাটায় বাজে ঠিক সকাল 9:30। তো আমি ছাদে এসেছি সোনামায়ের স্নান করার জলটা রোদে দেবো বলে, আর কাপড় চোপড়গুলো মেলবো বলে। স্নান অনেকক্ষণ আগেই করেছি, যদিও আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, সেভাবে বাসি কাজ কিছু করিনি, শুধুমাত্র সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা ধোয়া করেছি আর নিজে স্নান করেছি আর সোনামাকে খাইয়ে দিয়েছি। চলো এখন সমস্ত কাপড় চোপড়গুলো এক এক করে মেলে দিই।
স্নান করা তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, তবে সময় আর পাইনি যে জামা কাপড়গুলো ছাদে এসে মেলে যাব। তবে দেখো এখন চলে এসেছি ছাদে। প্রথমে আগে সোনামাকে যে স্নান করাবো সেই জলটা রোদে দিয়ে দিলাম। এখন তো শীত পড়ে গেছে একটু একটু করে, সোনামাকে ডাইরেক্ট কলে যে ঠান্ডা জলটা আসে সেটা তার স্নান করায় না। 8টা থেকে 9টা পর্যন্ত এই 1 ঘন্টার মধ্যে আমার যখনই সময় হয় তখনই ছাদে এসে সোনামার জলটা রোদে দিয়ে যায়। তো সোনামাকে তো স্নান করে সেই 11:30টার সময়, তো বেশ অনেকক্ষণ কিন্তু গরম হয়ে যায়। তোমরাও চাইলে কিন্তু বোতলে জল নিয়ে ছাদে হোক উঠোনে হোক দিয়ে দেবে, আর সেই জলটাতে স্নান করাবে, দেখবে বাচ্চার শরীরেও কোনো প্রবলেম হয় না, উপরন্তু ওরা বেশ আরামও পায়। অনেকেই ফুটন্ত জলে স্নান করায়, তবে আমি করাই না, কারণ বলে ফুটন্ত জলে স্নান করানোটা ভালো না। তো যার কারণে সোনামা হওয়ার পর থেকেই যখন আর কি শীত পড়েছিল তখন থেকে সোনামাকে আমি এইভাবেই স্নান করাই। তো দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আমাকে একজন বোনু কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি সোনামাকে কী তেল মালিশ করো? তো এখন তো শীত পড়ে গেছে, এখন আর সোনামাকে ওই জনসন বেবি তেলটা দিই না, যদিও ওইটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম শীতকালের ওই তেলটা না এনে একটা সর্ষের তেল আনাবো। আগের বছর তো সোনামাকে ওই সর্ষের ঘানির যে তেলটা সেটাতে মালিশ করতাম, তবে এইবারে আর ঘানির তেল এখনও পর্যন্ত পাইনি, যার কারণে এই স্বর্ণধারা তেলটা দোকান থেকে শ্বশুরমশাইকে দিয়ে আনা করিয়েছি। এই তেলটাই সোনামাকে মালিশ করে দিই, আর এই তেলটা কিন্তু বেশ ভালো, তোমরা চাইলে তোমরাও মালিশ করাতে পারো বাচ্চাদেরকে। তো সোনামায়ের তো খাবার খাওয়া হয়ে গেছে, আর এর মাঝে আমার যা যা কাজ ছিল সেগুলোও হয়ে গেছে। এখন চলে এসেছি সোনামাকে তেল মালিশ করতে। আগে যেমন স্নান করার সময় সোনামাকে তেল মালিশ করতাম, তবে এখন আর সেটা করি না। এখন ওকে স্নান করার প্রায় 1.5 ঘন্টা আগে তেলটা মালিশ করে দিই, আর তেল মালিশ করানোর প্রায় 15 থেকে 20 মিনিট পর ওকে ঘুম পাড়িয়ে দিই।
তো এখানে সোনামাকে তেল মালিশ করতে গিয়েছিলাম, তো তেলটা ফেলে দিয়েছিল, যার কারণে আমি তেলটা কুড়িয়ে নিয়েছি। তোমরা আবার ভেবো না ওই তেলটা সোনামাকে মাখানো হবে, ওইটা আমরা কেউ মেখে নেব, সোনামাকে আবার অন্য একটা বোতলে আনা হবে, সেটা দিয়ে তেল মালিশ হবে। তো যাই হোক, ওইদিকে সোনামা ঘুমিয়ে গেছে, আমি ফ্যানটা একটু কম করে দিলাম কারণ একটু শীত শীত করছিল, আর লাইটটা জ্বালিয়ে দিলাম। দরজাটা লাগিয়ে সকালের খাবার খেয়ে নিয়েছি। আর কলপারে এসে দেখি অনেক বাসনপত্র হয়েছে, তো সেগুলোই ধোয়া মাজার জন্য আমি বসে পড়েছি কলপারে। শাশুড়িমা বলছিল আমি মেজে নেব, তুই তাকে রান্নাবান্নাটা কর। তবে আমি বলেছি রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করছে না, তুমি রান্নাঘরটা সামলাও, আমি বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। তো বেশ অনেকগুলোই বাসনপত্র হয়েছিল, যেগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো এই ঝুড়িটা নিয়ে চলে এলাম, কারণ ঝুড়িটার মধ্যে যদি বাসনগুলো রেখে আমি নিয়ে যাই তাহলে আমার অনেকটাই সুবিধা হবে। তো বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে এক এক করে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি ভাই সোনামাকে তুমি কি খাবার খাওয়াও, মানে ছাঁকনিতে ম্যাশ করে নাকি মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে। তো প্রথম কথা বলে রাখি, সোনামাকে ছাঁকনিতে ম্যাশ করা প্রায় 2 মাস আগের থেকেই আমি বন্ধ করে দিয়েছি। ওকে ছাঁকনিতে ম্যাশ করা খাবার খাওয়াই না। আর মিক্সার গ্রাইন্ডারে যদি পেস্ট করা খাবার বলো তো সেটা সোনামার অন্নপ্রাশনের প্রথম হয়তো 1 মাস আমি মিক্সিতে খাবার পেস্ট করে খাইয়েছি, তারপর থেকে ছাঁকনিতে ওকে পেস্ট করে খাওয়াতাম। তবে এখন কোনোটাই করি না, না ছাঁকনি না মিক্সি। এখন সোনামাকে আমি হাতের সাহায্যে চটকে খাবার খাওয়াই। তবে আজকে বাধ্য হয়ে সোনামাকে আমাকে আর কি ছাঁকনিতে পেস্ট করে খাবার খাওয়াতে হয়েছে। তার কারণ হয়েছে ও ঘুম থেকে উঠতে উঠতে ওই 12টা 15-20 করে দিয়েছিল, আর আমিও কাজের মধ্যে ছিলাম, যার কারণে ঘড়ি দেখা হয়নি যে ওকে ঘুম থেকে উঠাবো। তো ঘুম থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে তোকে স্নান করায় না, 10 মিনিট গ্যাপ দিয়ে তারপরে স্নান করায়। তোকে স্নান করাতে করাতেই আমার 12:45 বেজে গেছে। যদিও স্নান আমি করাইনি, আমার শাশুড়ি মা করিয়েছে, তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আর খাবার খাওয়াতে যখন আমি বসি তখন ওই ঘড়ির কাঁটায় ওই 1টা বাজতে 10 মিনিট কি 5 মিনিট বাকি ছিল, মানে একটাই ধরো। তো একটার থেকে যদি ওকে আমি খাবার খাওয়াতে শুরু করতাম তাহলে ওর খাবার খাওয়া শেষ হয়তো 2টোর সময় হয়ে যেত। তবে এত লেট হয়ে যাওয়ার কারণে আজকে বাধ্য হয়ে সোনামাকে আর কি ছাঁকনিতে পেস্ট করে খাবার খাইয়ে দিয়েছি। ছাঁকনিতে পেস্ট করে খাবার খাওয়াতে বেশিক্ষণ সময় লাগে না, ওই খুব জোর হয়তো 10 থেকে 15 মিনিট। তবে হাতে চটকে যে খাবারটা ওকে খাওয়াই, ও তো চিবিয়ে চিবিয়ে খায়, যেটা খাওয়াতে ওকে অনেকটাই সময় লাগে। তবে সেটাও আমি করি, কারণ ওকে তো সব সময় আমি সব জিনিসটাই সময় ধরে করেছি। তবে আজকে আর হয়নি, কারণ সব দিন তো আর সমান হয় না, কখনো কখনো দেরি হয়ে যায়।
তো যাই হোক, চলো এখন আমি খাবারটা পেস্ট করে নিয়েছিলাম। আজকে দিয়েছিলাম ভাত, কুমড়ো সবজি আর মুসুর ডাল। আর মুসুর ডালের মধ্যে আমি সবসময় এক টুকরো গাজর আর এক টুকরো পেঁপে দিয়ে দিই। তো যাই হোক, খাবারটা পেস্ট করে এসে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর খাওয়ানো হয়ে যাবার পরে ওকে আমি স্নান করার পরে ওকে পাউডার, ক্রিম, কাজলের টিপ এইসব দিই না, কারণ তারপর তো ওকে খাওয়াতে হয়। অনেক সময় খাবার ও যেমন গলাতে লাগিয়ে নেয়, যদিও খুব একটা লাগে না, তো তাও ওকে আমি সেই সময়টাতে স্নান করার পর মাখাই না। তোর খাবার খাওয়া হয়ে যায়, তারপর ওকে আমি ক্রিম বলো, কাজলের টিপ বলো, চুল ছাড়ানো বলো, সবটাই করি। এখন যেহেতু ওর খাওয়া হয়ে গেছে, তাই আর কি প্রথমে আমি একটু বডি লোশন লাগিয়ে নিয়েছি পুরো শরীরে, আর তারপরে একটু ময়েশ্চারাইজার নিয়ে মুখে মাখিয়ে দিয়েছি। আর মাখানোর পরে এখন কাজলের টিপ দিয়ে দেবো, তারপরে টিপের মধ্যে পাউডার দেবো আর চুলটা ভালো করে ছাড়িয়ে দেবো। তো যাই হোক, তোমরা কতদিন ধরে তোমাদের বেবিদেরকে ছাঁকনিতে পেস্ট করা খাবার খাইয়েছো বা মিক্সিতে পেস্ট করা খাবার খাইয়েছো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। আর এখন কি তোমরা হাতের সাহায্যে চটকে খাবার দাও? সোনামার বয়সে তো অনেকেই আছে এখানে, হয়তো কেউ দুদিনের বড়, তো কেউ দুদিনের ছোট, বা হয়তো এক মাসের বড় ছোট। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে খাবার খাও আর সেই খাবারটা তোমাদের বাচ্চারা চিবিয়ে চিবিয়ে খেতে পারে কি না। কমেন্ট করতে একদমই ভুলবে না, তাহলে আমারও জানতে বা বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো এদিকে দেখো সোনামায়ের তো সব রেডি। আর তারপরে সোনামায়ের যে সকল ক্রিমগুলো ছিল, তেল, শ্যাম্পু, তো সেগুলো এখন আমি এখানের মধ্যে রেখে দিচ্ছি। যদিও এখানে কতক্ষণ থাকবে জানি না, কারণ সোনামা এলে সব কিছু উলটপালট করে দেয়। তো এখন হাতের সামনে ভাবলাম এখানটাতে রেখে দিই, তাহলে সুবিধা হবে। তো এখানে ছিল জনসন বেবি পাউডার, হিমালয়ার বডি লোশন, হিমালয়ার বেবি ক্রিম, এদিকে ছিল জনসন বেবি পাউডার, তেল আর ছিল শ্যাম্পু। তো যাই হোক, এদিকে সোনামাকে আমি চলে এসেছি এখন বিকেলের খাবার দিতে। আর আজকে দিয়েছিলাম আপেল আর কলা।
এখন ঘড়িতে বাজে 4:20। তো সোনামায়ের ঘুম ভেঙে গেছে, তো ওকে এখন আমি চলে এসেছি বিকেলের খাবার দিতে। আর আজকের বিকেলের খাবারে এই যে সিঙ্গাপুরি কলা আছে, অমনি করে না সোনা। আর এদিকে আছে আপেলটাকে আমি গ্রেট করে নিয়েছি, আজকে এটাই সোনামাকে খাওয়াবো। প্রথম সোনামাকে আপেল গ্রেট করে খাওয়াচ্ছি, জানি না ও খেতে পছন্দ করবে কি না। তো আজকে যেহেতু প্রথম দিন, ভাবলাম একটু দিয়ে দেখি কেমন খাচ্ছে। আর এদিকে দেখো সোনামা খাবার জন্য কেমন করছে, দেখো কী হয়েছে, ওকে আমি খেতে দিচ্ছি না, আর ও কেমন করছে দেখো, এই যে দেখো কোলাটাকে নিচ্ছে। না দেবো না, রাখো এখানে। কি খাবে, কেমন করে খাবে, ওইভাবে খাবে না, দেবো না।
দেবো না। মাম্মামকে বকে দাও, মাম্মাম খেতে দিচ্ছে না, বকে দাও। অ্যাপ। আসলে ওর খিদে পেয়েছে। চলো সোনামাকে এখন আমি খাইয়ে দিই।
সোনামাকে আমি সবসময় আপেল সেদ্ধ দিয়েছি, তবে আজকে ওকে আমি আপেল গ্রেট করে দিয়েছি। কারণ আমি একজনের কাছে শুনলাম বা ফেসবুকেও আমি অনেক জায়গাতেই দেখেছি বা ইউটিউবেও দেখেছি যে আপেল সেদ্ধ খাওয়াটা নাকি গুণের না, আপেল সেদ্ধ করার সময় সেই গুণটা বেরিয়ে যায়। তো যার কারণে অনেককেই দেখলাম আপেলটাকে গ্রেট করে খাইয়েছে। তো আমি ভাবলাম দেখি আজকে সোনামাকে খাইয়ে ও পছন্দ করে কিনা। তবে হ্যাঁ, ওকে যখন আমি খাওয়াচ্ছিলাম ও কিন্তু ভালোই পছন্দ করছিল আর খেয়েও নিচ্ছিল। প্রথমে কেমন জানি মুখটা একটু করছিল, তারপরে কিন্তু বেশ ভালোভাবেই খেয়েছে।
সোনা মায়ের মনে হয় গ্রেট করা আপেলটা খেতে ভালো লাগছে। ও দেখো মুখের অবস্থা দেখো, কিন্তু চিবিয়ে চিবিয়ে খাচ্ছে দেখো। চলো সোনামাকে খাইয়ে দিই।